নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আমাদের যে হাফেজ ছেলেদের পাগড়ি দেওয়া হচ্ছে, পাগড়ি প্রদান যিনি করছেন ইনি ফুরফুরা টাইটেল মাদ্রাসার শিক্ষক মাওলানা আল্লামা আব্দুল ওয়াহিদ সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুস্তাকিম, বলে দাও, নাম বলো। হাফেজ মুস্তাকিম, পিতা বলো, বলো।
হাফেজ মুস্তাকিম, পিতার নাম মফিজ রহমান, গ্রাম রজিপুর সরকারপাড়া, জেলা দক্ষিণ 24 পরগনা। এই এলাকাটি আমাদের ছেলে, আমাদের গ্রাম রজিপুর কারিগরপাড়া, জেলা হুগলি, থানা ধনিয়াখালী। আমরা জানি সকলে এই ছেলেটি আমাদের এলাকার ছেলে, এটা আমাদের গর্ব। দ্বিতীয় নম্বর নাসির উদ্দিন মোল্লা। ছাত্রদের গার্জেনরা যদি এখানে এসে থাকেন, স্টেজে চলে আসবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এরপরে আছে তৌফিক লস্কর, পিতার নাম হাবিবুল্লাহ লস্কর, গ্রাম পূর্ব রানাঘাট, থানা মথুরাপুর, জেলা দক্ষিণ 24 পরগনা।
ও মুস্তাকিম ভাই, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাদ্রাসা তালিমুল ইসলাম রজিপুর দারুল ফালাহা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অলিউল্লাহ লস্কর, পিতা মোহাম্মদ আব্দুল কালাম লস্কর, গ্রাম জালঘরা, থানা উস্তি, জেলা দক্ষিণ 24 পরগনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম অলিউল্লাহ লস্কর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম তৌফিক লস্কর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম নাসিরউদ্দিন মোল্লা। সকলে আমাদের জন্য দোয়া করবেন। বাড়ি দক্ষিণ 24 পরগনা, থানা ডায়মন্ড হারবার, গ্রাম পুরাতন রামগড়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মুস্তাকিম রহমান। সবাই আমাদের সকলের জন্য দোয়া করবেন। বাড়ি আমার বাড়ি এই গ্রামে রোজিপুর কারিগরপাড়া।